নমস্কার বন্ধুগণ, Bhargavi Spirit Guide চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুরু করব আজকের রাশিফল অনুষ্ঠান। তবে এই অনুষ্ঠান শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নিজেদের মূল্যবান মতামত আমায় কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো শুরু করছি আজকের রাশিফল অনুষ্ঠান। আজ 22শে আগস্ট 2025 সাল শুক্রবার। সূর্যোদয় হচ্ছে সকাল 5টা বেজে 16 মিনিটে, সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যা 6টা বেজে 3 মিনিটে। স্থানভেদে এই সময় আলাদা হতে পারে। আজ চন্দ্র সারাদিন কর্কট রাশিতে গোচর করছে। আজ মধ্যরাত্রি পেরিয়ে রাত 12টা বেজে 8 মিনিটে চন্দ্র অশ্লেষা নক্ষত্রে গোচর করবে। আজকে একদম 12টার পর থেকে তো আজকের দিনটা শুরু হয়েছে, তো গতকালকের মধ্যরাত্রি পেরিয়ে আজকে 12টা বেজে 8 মিনিটে চন্দ্র অশ্লেষা নক্ষত্রে গোচর করছে। একদম সূর্যোদয়ের আগে থেকে, অর্থাৎ সারা দিন রাত আমরা এই অশ্লেষা নক্ষত্রের এনার্জি আজকে পাবো। আজ বেলা 11টা বেজে 55 মিনিট নাগাদ অমাবস্যা তিথি শুরু হচ্ছে এবং আগামীকাল বেলা 11টা বেজে 37 মিনিট নাগাদ অমাবস্যা তিথি পেরিয়ে শুক্ল প্রতিপদ শুরু হচ্ছে। আচ্ছা, তাহলে এই হচ্ছে আজকে রাশিচক্রের পরিস্থিতি। এখন আমরা সবাই জানি যে যখন অমাবস্যা তিথি হয় তখন রবি এবং চন্দ্র এক সাথে থাকে, কিন্তু ডিগ্রিগতভাবে অশ্লেষা নক্ষত্রে থেকে কর্কট রাশিতে থেকেও চন্দ্র এবং রবির মধ্যে যে ডিগ্রিগত দূরত্বটা হচ্ছে তার বেসিসে অমাবস্যা তিথিটা কর্কট রাশিতে চন্দ্র থাকতেই শুরু হয়ে যাচ্ছে এবং পরে চন্দ্র আবার সিংহ রাশিতে প্রবেশ করে রবি এবং কেতুর সাথে যুক্ত হবে এই তিথির মধ্যে। তো ওভারঅল এটার কি ধরনের একটা প্রভাব আমরা দেখব। প্রথম জিনিস হচ্ছে গতকাল অর্থাৎ 21 তারিখ শুক্র কর্কট রাশিতে প্রবেশ করেছে। স্ট্যাগন্যান্ট এনার্জি আস্তে আস্তে কাটবে। শুক্র বৃহস্পতি মিথুন রাশিতে একসাথে থাকার ফলে অনেক বিষয়ে অনেক কিছু স্ট্যাগন্যান্ট অবস্থায়, একটু কি হবে না হবে জানি না এরকম অবস্থায় ছিল, কোন দিকে এগোবো, কোন ভাবনা চিন্তা রাখবো এটা বুঝতে পারা যাচ্ছিল না। সেই জায়গাটা থেকে আস্তে আস্তে কিন্তু আমরা বেরিয়ে আসব। তবে যেহেতু শুক্র সবে মাত্র কর্কট রাশিতে প্রবেশ করেছে, এই এমনকি অমাবস্যা তিথিতেও সবাই একটু অ্যাজিটেটেড ফিল করবেন, কারণ পরিবর্তন কখনোই কিন্তু আরামদায়ক হয় না। যখন একটা পরিস্থিতি থেকে, সেটা খারাপ পরিস্থিতি থেকে ভালো পরিস্থিতির দিকে যান বা ভালো পরিস্থিতি থেকে খারাপ পরিস্থিতির দিকে যান, একটা পরিবর্তন যখনই আসবে সেটা আপনাকে আনকমফোর্টেবল করবে। তো একটু আনকমফোর্টেবল আপনারা সবাই কিন্তু অনুভব করবেন কোনো না কোনো দিক থেকে লাইফে, যে কোনো দিক থেকে আপনারা আনকমফোর্টেবল এখন ফিল করছেন, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। এইবার এখন যখন এই কেতু এবং রবির সাথে চন্দ্র যুক্ত হতে চলেছে এবং অশ্লেষা নক্ষত্রে চন্দ্র আছে, অশ্লেষা নক্ষত্র হলো বুধের নক্ষত্র এবং এই নক্ষত্রে সবথেকে বেশি যেটা হবে আপনার মনের চাপা ইন্টেন্স যে যেটাকে বলে বিষের সঙ্গে তুলনা করি যদি, অর্থাৎ কারোর প্রতি রাগ, ক্ষোভ, অভিমান, দুঃখ, ভয়, অ্যাংজাইটি ইত্যাদি যা কিছু আছে আপনার ভেতরে, সেই সব কিছুকে একবার যেন আপনি মানসিকভাবে সামনে দেখবেন এবং সেটাকে আপনাকে ফেস করতে হবে, কোনোভাবে সেটাকে ওভারকাম করে আপনাকে নতুনভাবে এগিয়ে যেতে হবে। অর্থাৎ কোনো বিষয় নিয়ে আপনার যে ভাবনা চিন্তা বা কনসেপ্ট আছে যে আমি এই বিষয়টাকে নিয়ে এভাবে ভাবি, এভাবে এগোতে চাই, সেটা ইমপ্র্যাকটিক্যাল থেকে প্র্যাকটিক্যালের দিকে যাবে। কারণ একটা পরিস্থিতি সম্বন্ধে মনে মনে কল্পনা করে আমি কিভাবে সেটা ডিল করব সেটা ভেবে রাখা আর অ্যাকচুয়ালি পরিস্থিতিটাকে ডিল করা দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা বিষয়। তো এই যে টোটাল ট্রানজিশনটা আপনারা কিন্তু অনুভব করবেন। এবং অমাবস্যা তিথি আপনারা দেখবেন আগামীকাল সূর্যোদয় পাচ্ছে, তাই পালনটা আগামীকাল হবে, শনিবারে হবে। তা সত্ত্বেও আমি কেন বলছি শুক্রবারে, কারণ তিথিটা লেগে যাচ্ছে তো শুক্রবারে, তাই প্রভাবটা আপনারা শুক্র শনি দুইবারই পাবেন। তো কী ধরনের রাশি লগ্ন অনুযায়ী ফলাদেশ পাবেন সেটা এবার আমরা দেখে নেব। মেষ রাশির ক্ষেত্রে চন্দ্র আজকে গোচর করছে কর্কট রাশিতে অশ্লেষা নক্ষত্রে এবং সঙ্গে শুক্র বুধ থাকছে। তো আপনার যে সেলফ এস্টিম, যে ইগো ওভারঅল, সেইটা একটু চ্যালেঞ্জের মুখে পড়বে। আপনার একটু হেলথ কনসার্ন থাকতে পারে, একটু স্বাস্থ্যের দিক থেকে আপনাকে খেয়াল রাখতে হবে। বাড়িতে যদি কোনো পিতৃদোষ থাকে বা কোনো রকম ধরুন ঠাকুর ঘরে কোনো দোষ আছে, কোনো মূর্তি ভেঙে গেছে বা কিছু, এইগুলোকে একটু ঠিক করার আজকে চেষ্টা করুন। সেটা করার জন্য আজকের দিনটি ভালো। কোনো পূজা, প্রার্থনা, মানত ইত্যাদি আজকে করতে পারেন। কেরিয়ার সংক্রান্ত চাপ কিন্তু আজ একটু আপনার বৃদ্ধি পাবে এবং এমন এমন পরিস্থিতি তৈরি হবে যে আপনি আপনার কনফিডেন্স হারিয়ে ফেলবেন, যে ভালো হবে না বা খারাপ হবে বা কোনো সুযোগ আপনি হারিয়ে ফেলবেন, সেই ভয় পাবেন। এই ধরনের পরিস্থিতি কিন্তু আপনার আসতে পারে। বৈদেশিক কোনো সুযোগ যদি আসে, অর্থাৎ আপনাকে ধরুন শিফট হতে হবে, এমন কোনো সুযোগ আপনার কাছে হঠাৎ করে এলো, সিদ্ধান্তটা একটু ভেবে চিন্তে কোনো এক্সপিরিয়েন্স পার্সনের সাথে পরামর্শ করে তবেই নেওয়ার চেষ্টা করুন। তো আজকের দিনটা ভালোভাবে কাটান এবং একটু মেডিটেট করার চেষ্টা করুন। চলে আসি পরের রাশি বৃষ রাশি। বৃষ রাশিতে এই গোচরটি হচ্ছে আপনার তৃতীয়ভাবে শুক্র এবং বুধের সাথে। আপনার বন্ধু বান্ধব, সামাজিক মহল ইত্যাদি ক্ষেত্রে বা ওভারঅল কমিউনিকেশনের ক্ষেত্রে, আপনি যদি সোশ্যাল মিডিয়ায় থাকেন সেক্ষেত্রে ওভারঅল যে পরিস্থিতিটা, সেক্ষেত্রে একটা বড় পরিবর্তন শুরু হবে। নতুন কোনো কমিউনিকেশন আপনার জীবনে শুরু হতে পারে। হয়তো এমন কোনো যোগাযোগ আপনার জীবনে এলো যেটা দীর্ঘমেয়াদী ক্ষেত্রে আপনার জন্য জীবনে কোনো পরিবর্তন আনলো, এরকম কিছু আজকে হতে পারে। আপনার ছোটোখাটো কোনো ভ্রমণের সুযোগ আসলে পারে, সেটাকে গ্রহণ করুন এবং সেটা আপনার জীবনে কোনো বড় সুযোগ আনতে পারে। আর্থিক ক্ষেত্রে যদি স্ট্যাগন্যান্ট এনার্জি থাকে তবে সেটা একটা পরিবর্তনের মধ্যে দিয়ে যাবে এবং পরিবর্তন ওই যে বললাম সবসময় আনকমফোর্টেবল হয়, তবে সেক্ষেত্রে একটা পরিবর্তন দেখবেন। পরিবারে কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন পরিবারে কোনো পরিবর্তন আনতে পারে। তো তবে একটু মেডিটেট করার চেষ্টা করুন এবং নিজের কমিউনিকেশনের মধ্যে পরিচ্ছন্নতা রাখার চেষ্টা করুন, কারণ আপনি একটা কথা বলছেন, সামনের জন্য একটা কথা মিন করছে, এই পরিস্থিতির জন্য কোনো সমস্যা আপনার হতে পারে। এই বিষয়টা একটু কেয়ারফুল থাকুন। দিনটাকে ভালোভাবে কাজে লাগানোর চেষ্টা করুন। চলে আসি পরের রাশি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রগোচর করছে আপনার দ্বিতীয়ভাবে শুক্র এবং বুধের সাথে। আপনার অর্থ লাভের সম্ভাবনা কিন্তু বেড়ে যাচ্ছে। আপনার আর্থিক ক্ষেত্রে কোনো উন্নতি হতে পারে। পরিবারে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনি নিতে পারেন। আপনি যদি সঙ্গীত শিল্পী হন বা তাহলে কোনো গুরুত্বপূর্ণ সুযোগ আপনি এই সময় পাবেন এবং আপনাকে সবাই চিনবে। আপনি বৈদেশিক ক্ষেত্র থেকে কোনো লাভের মুখ এই সময় কিন্তু দেখতে পারেন। আপনার ওভারঅল পরিবারে এমন কোনো সিদ্ধান্ত নেওয়া হতে পারে যেটাতে আপনার পারিবারিক যে ডাইমেনশন, যে পরিস্থিতি সেটার মধ্যে একটা পরিবর্তন ঘটতে পারে। তো এই পরিবার এবং আর্থিক ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আজকে একটু ভেবেচিন্তে কোনো জ্ঞানী ব্যক্তির পরামর্শ নিয়ে তবেই নেবেন। হঠাৎ কোনো ক্ষতির সম্মুখীন আপনি হতে পারেন, তাই যে কোনো রকম ইনভেস্টমেন্ট করার আগে, কোনো রিস্ক নেওয়ার আগে একটু ভালো করে ভেবেচিন্তে তবেই সিদ্ধান্ত নেবেন। চলে আসি পরের রাশি, কর্কট রাশি। চন্দ্র আপনার লগ্নপতি গোচর করছে আপনার লগ্নে এবং সঙ্গে থাকছে শুক্র ও বুধ। আপনার ওভারঅল পার্সোনালিটির মধ্যে একটা পরিবর্তন দেখতে পাবেন। আপনি আর্থিক ক্ষেত্রে আপনি একটু ধন সম্পত্তি, অর্থ এগুলোকে অ্যাট্রাক্ট করবেন এবং কোনো দশা মহাদশার কারণে যদি আপনি সাফার করেন যে আপনার আর্থিক ক্ষতি হচ্ছে বা অর্থ আপনার হাতে থাকছে না, সেক্ষেত্রে কিন্তু আপনার হাতে কোনোভাবে অর্থ আসতে পারে যেটার আপনি খরচ করতে পারবেন, যেটা আপনি উপভোগ করতে পারবেন। কারণ আপনাকে যদি আপনি অর্থ উপার্জন করে অর্থ রেখে দেওয়ার কথা ভাবেন তাহলে কিন্তু অর্থ আপনার কাছে আসবে না। অর্থ তার কাছেই থাকে যে অর্থটাকে খরচ করে, কারণ লক্ষ্মী কখনো স্থির হয় না, এই জিনিসটা মাথায় রাখবেন। তো কৃপণতা দূরে রেখে অর্থ যখন আসবে ম্যানেজ করবেন। আর্থিক ম্যানেজমেন্টটা আপনার শেখা দরকার, অর্থাৎ কিছুটা রাখবেন, কিছুটা ব্যবহার করবেন, কিছুটা আপনি ডোনেট করবেন। এই ব্যাপারগুলো একটু মাথায় রেখে চলবেন এবং সেই পরিমাণ অর্থও থাকা দরকার অবশ্যই। তো সেইটার কোনো সুযোগ আপনার কাছে কিন্তু এই সময় আসতে পারে। ওভারঅল আপনার আর্থিক পার্সপেক্টিভ যেটা, আপনি আপনার যে ফিনান্সিয়াল কন্ডিশন সেটার মধ্যে একটা পরিবর্তনের সূচনা আসতে চলেছে। আপনার স্বাস্থ্যের বিশেষ খেয়াল কিন্তু আপনাকে রাখতে হবে, কারণ চন্দ্র অশ্লেষা নক্ষত্রে গোচর করছে, তারপর মঘা নক্ষত্রে প্রবেশ করবে। তো এই সময় আপনার একটু স্বাস্থ্যের অবস্থা খারাপ হতে পারে, কোনো দুর্ঘটনা ঘটতে পারে। এই ব্যাপারগুলো একটু মাথায় রাখবেন এবং একটু সাবধানতা অবলম্বন করবেন। তো আজকের দিনটা ভালোভাবে কাজে লাগানোর চেষ্টা করুন। চলে আসি পরের রাশি, সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার দ্বাদশভাবে, সঙ্গে থাকছে শুক্র ও বুধ। শুক্র বুধ চন্দ্র যখন আপনার দ্বাদশভাবে যুক্ত হচ্ছে তখন আপনাকে কিছু ডোনেট করতে হবে। কিছু যদি ডোনেট করেন বা মনে মনে ধরুন আপনার কাছে যথেষ্ট অর্থ নেই, আপনি মনে মনে ভাবলেন যে আমার কাছে যদি এই পরিমাণ অর্থ আসে তবে আমি এই পরিমাণ অর্থ আমি কোনো বাচ্চাদের এডুকেশন সেক্টরে বা কোনো বাচ্চাকে এইভাবে আমি ডোনেট করব। এটা যদি আপনি মনে মনে ভাবেন সেটাও কিন্তু অনেকটা কাজে লাগবে। এটাকে বলে মনে মনে সংকল্প নেওয়া। আপনার দ্বাদশভাবে যেহেতু এই কম্বিনেশনটা তৈরি হচ্ছে এবং আস্তে আস্তে আপনার লগ্নে আসছে, তো আপনার মনের মধ্যে কোনো ভয়, ভীতি বা ইনসিকিউরিটি যেটা আছে সেইটাকে একটুখানি নাড়া দেবে এবং সেইটা কোনোভাবে আপনি ফেস করবেন। তারপরে সেইটা থেকে বেরিয়ে এসে আপনি সামনের দিকে এগোবেন। এখন সেই ভয়টা আপনার সত্যি হলো না মিথ্যে হলো সেটা আপনার ব্যক্তিগত পরিস্থিতির ওপর নির্ভর করে, কিন্তু সেই ভয়টাকে আপনি মুখোমুখি ফেস করবেন। অনেক সময় অনেক ভয় আমরা অকারণেই পাই এবং সেটা বাস্তবে কোনোদিন আমায় ফেস করতে হয় না, কিন্তু একবার কোনো ভয়কে ফেস করার পর সেই ভয়টার প্রতি যে একটা তীব্র আতঙ্ক সেটা কিন্তু আমাদের কেটে যায়। তো এরকম কোনো পরিস্থিতির মধ্যে আপনি ফেস করবেন, আপনার সাবকনসিয়াস মাইন্ডে ট্রমা কোনো একটা ট্রিগার হবে এবং সেটাকে আপনি ফেস করবেন এবং আপনি জিতবেন, আপনি সাকসেসফুল হবেন। আপনার লগ্নে রবি এবং কেতু গোচর করছে, অবশ্যই আপনি সাকসেসফুল হবেন। তবে এই ধরনের কোনো চ্যালেঞ্জ আপনাকে ফেস করতে হতে পারে। আপনার সাবকনসিয়াস মাইন্ডের ক্ষেত্রে যেহেতু এই কম্বিনেশনটা তৈরি হচ্ছে, তো আজকে একটু মেডিটেশন করুন, একটু আধ্যাত্মিক চিন্তাভাবনার মাধ্যমে দিনটা কাটান এবং জীবনে কোনো কিছুকে কন্ট্রোল করার চেষ্টা করবেন না। যেটা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে, এইটা ভেবে নিয়ে জীবনে এগিয়ে যান, তাহলে সেটা আপনার জন্য ভালো হবে। কন্ট্রোলিং যে মানসিকতা সেটাকে একটু কন্ট্রোল করার চেষ্টা করুন, নিজেকে কন্ট্রোল করুন, পরিস্থিতিকে কন্ট্রোল করার চেষ্টা করেন না। দিনটিকে ভালোভাবে কাজে লাগান এবং মেডিটেট করুন। চলে আসি পরের রাশি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার একাদশভাবে, সঙ্গে থাকছে শুক্র ও বুধ। বৈদেশিক ক্ষেত্র থেকে কোনো লাভের মুখ আপনি দেখতে পারবেন। কোনো ইনভেস্টমেন্টে দীর্ঘদিন ধরে যদি টাকা আটকে থাকে তবে সেই টাকাটা আপনি পাবেন কি পাবেন না বা কবে পাবেন, একটা ক্লিয়ার পিকচার ধরুন এতদিন ধরে পাচ্ছিলেন না, এবার আপনি সেটা পেতে পারেন। আপনার কোনো দীর্ঘদিনের মনের ইচ্ছা পূরণ হতে পারে, বিশেষ করে কেরিয়ার সংক্রান্ত। তবে স্বাস্থ্যের খেয়াল আপনাকে বিশেষভাবে কিন্তু রাখতে হবে। কোনো দুর্ঘটনা থেকেও আপনাকে বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। আপনি কর্মক্ষেত্রে একটু চাপ অনুভব করবেন, আপনার মনে হবে যে আমাকে প্রচণ্ডভাবে কাজের চাপ দেওয়া হচ্ছে, এত চাপ আমি নিতে পারছি না। তবে একটু ব্রেক নিন, একটু রিল্যাক্সে থাকুন। আমাদের কিন্তু কোনোদিন কোনো কিছুর জন্য মানে প্রবলেমটা সময়ের হয় না, প্রবলেমটা কখনো সময়ের হয় না, প্রবলেমটা হচ্ছে সময়টাকে ম্যানেজ করা। আপনি যতটুকু কাজ আপনি নিচ্ছেন সেই কাজটা যদি 24 ঘন্টার মধ্যে করা সম্ভব হয় সেটা জেনেই আপনি নিচ্ছেন। এবার ম্যানেজ করে শান্ত মাথায় সেটা পরপর করতে থাকবেন, টাইম ম্যানেজ হয়ে যাবে। কারণ টাইম ম্যানেজমেন্টটাই আপনার এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে এবং এটার কারণে আপনার জীবনে অধিকাংশ সমস্যা দেখা দেবে। তো এই ব্যাপারটাকে একটু মেনটেন করার চেষ্টা করুন। দিনের মধ্যে কোনো একটা সময় একটু মেডিটেট করে কিন্তু কাটানোর চেষ্টা করবেন। তো আপনার দিনটি ভালো কাটুক। চলে আসি পরের রাশি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে এই চন্দ্র গোচর করছে আপনার দশমভাবে, সঙ্গে থাকছে শুক্র এবং বুধ। আপনি যদি ইনভেস্টিগেশন, রিসার্চ বা এই জাতীয় কোনো প্রফেশনে থাকেন তবে আপনি আজ উন্নতি করবেন। আপনি এমন কিছু আবিষ্কার করবেন যেটা সবার এতদিন জানতো না, বা কোনো নতুন সত্য আপনি এই সময় কিন্তু আবিষ্কার করতে পারেন, যেটার কারণে আপনার উচ্চশিক্ষার সুযোগ হতে পারে, আপনার কেরিয়ারে ভালো হতে পারে এবং আপনার ওভারঅল পার্সোনালিটির মধ্যে একটা ডেভেলপমেন্ট দেখা দেবে। আধ্যাত্মিক চেতনার জন্য দিনটি খুবই ভালো। আজ কোনো পূজা, প্রার্থনা ইত্যাদি যদি করেন তবে সেটা সফল হবে। আপনার দ্বাদশে মঙ্গল এবং ষষ্ঠে বক্রী শনি আছে। তো আপনার দশা মহাদশা যদি খারাপ যায় তাহলে কিন্তু একটা অ্যাক্সিডেন্ট প্রোন বিষয় আপনার মধ্যে এখন চলবে। আপনার একাদশে রবি কেতু আছে, তাই যে কোনো রকম দুর্ঘটনা থেকে কিন্তু আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। কোনো লিটিগেশন বা ফলস অ্যালিগেশন এইগুলো থেকেও একটু সাবধানতা অবলম্বন করুন। শরীর স্বাস্থ্যের খেয়াল রাখুন এবং কোনো রকম ইনফেকশাস রোগ থেকেও বিশেষ সাবধানতা অবলম্বন করবেন। দিনটিকে ভালোভাবে কাজে লাগানোর চেষ্টা করুন। চলে আসি পরের রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই চন্দ্র গোচর করছে আপনার নবমভাবে এবং সঙ্গে থাকছে শুক্র ও বুধ। আপনার ভাগ্যের ডিরেকশনে একটা পরিবর্তন দেখতে পাবেন। আপনি যদি খুব ভালো পরিস্থিতির মধ্যে দিয়ে এতদিন যান, হঠাৎ করে পরিস্থিতিটা খারাপ হতে পারে। খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যদি যান, হঠাৎ করে পরিস্থিতিটা ভালো হয়ে যেতে পারে।
হঠাৎ কোনো ঘটনা আপনার জীবনে কিন্তু ঘটার একটা সম্ভাবনা প্রচণ্ডভাবে দেখা যাচ্ছে, বিশেষ করে আপনার দশা মহাদশা যদি সেটাকে সাপোর্ট করে। আপনি যদি অকাল্ট Astrology বা স্টোন বিজনেসে যুক্ত থাকেন তবে আপনি হঠাৎ করেই বিশেষ লাভ দেখবেন। আপনার অষ্টমভাবে দুই গুরু ছিল, বৃহস্পতি এবং শুক্র, যারা হচ্ছে রাশিচক্রের সবচেয়ে সাপোর্টিভ গ্রহ। এরা দুজন যেহেতু অষ্টমভাবে ছিল, ফলে আপনি হয়তো কিছু স্ট্যাগন্যান্ট এনার্জি ফেস করছিলেন এতদিন ধরে ব্যবসায়িক ক্ষেত্রে বিশেষ করে, তো সেই এনার্জিটা কেটে যাবে এবং আপনার জীবনে শুভ কোনো ঘটনা ঘটতে শুরু করবে। বৃহস্পতি নিজের শুভ ফল অষ্টম ভাব থেকে দিতে লাগবে। বৃহস্পতির সপ্তম দৃষ্টি কিন্তু পড়ছে আপনার দ্বিতীয়ভাবে, ফলে আপনার কিন্তু একটা আর্থিক ক্ষেত্রে বৃদ্ধি দেখা যাবে। আপনার ব্যাংক ব্যালেন্সের মধ্যে একটা বৃদ্ধি কিন্তু ধীরে ধীরে শুরু হতে চলেছে। আপনার শত্রুরা আপনার দ্বারা কিন্তু আস্তে আস্তে দমন হবে, কারণ মঙ্গল আপনার একাদশভাবে গোচর করছে এবং মঙ্গল হচ্ছে আপনার লগ্নপতি ও ষষ্ঠপতি। আবার এটা দৃষ্টি পাচ্ছে বক্রী শনি। তো আপনার কর্ম যদি ঠিক থাকে এবং আপনি যদি সুকর্ম করে, তবে কিন্তু আপনার কোনো শত্রু যদি আপনাকে সমস্যা দিয়ে থাকে, কোনো লিটিগেশন বা গুপ্তভাবে কোনো সমস্যা দেয় ইত্যাদি যদি করে থাকে, তাদের কিন্তু একটা বিনাশ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনার নবমভাবে যে চন্দ্র শুক্র বুধের সংযুক্তি তৈরি হচ্ছে, প্রচণ্ড ফেমিনাইন এনার্জি আপনার নবমভাবে থাকছে, আপনার ধর্মভাবে। তো আপনি যদি আজকে কোনো দেবী শক্তির কাছে কিছু প্রার্থনা করেন, সেটা কিন্তু ফলে যাবে। তাই দেবী শক্তির আরাধনা যদি আপনি করেন, সেটা আপনার জন্য খুবই ভালো হবে। এছাড়াও আপনি আপনার ইষ্ট দেবতার প্রার্থনা করলেও সেটা ভালো, কিন্তু দেবী শক্তির এনার্জিটা একটু বেশি থাকবে। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন এবং আপনার সন্তানদের স্বাস্থ্যেরও বিশেষ খেয়াল রাখতে হবে এই সময়টাতে, কারণ আপনার পঞ্চমভাবে শনি বক্রী অবস্থায় আছে। সন্তানদের স্বাস্থ্যের কোনো সমস্যা কিন্তু হঠাৎ করে সৃষ্টি হতে পারে, তাদের একটু সাবধানে রাখার চেষ্টা করুন। চলে আসি পরের রাশি, ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে এই কম্বিনেশনটা তৈরি হচ্ছে আপনার অষ্টমভাবে চন্দ্র, শুক্র এবং বুধ এক জায়গায় হচ্ছে এবং সপ্তমে আপনার বৃহস্পতি আছে। তো আপনার এই অমাবস্যা তিথিটা থাকবে আপনার অষ্টমভাবে এবং নবমভাবে। আপনি বিশেষ সাবধানতা অবলম্বন করুন কোনো মহিলাজনিত বিষয় থেকে। যদি আপনি এমন কোনো ভালনারেবল সিচুয়েশনে থাকেন যেখানে কোনো মহিলা সম্পর্কিত বিষয়ে আপনি বিপদে পড়তে পারেন, তো সেই ব্যাপারটা আপনাকে একটু কেয়ারফুল থাকতে হবে। কোনো অনৈতিক কাজে যদি আপনি জড়িয়ে থাকেন তবে সেটার ফল কিন্তু আপনি পাবেন, কারণ দৈবিক শক্তি যেটা আছে, দেবী শক্তি বেশি অ্যাক্টিভ থাকছে এই সময়, ফিমেল পাওয়ার একটু বেশি থাকবে, এটা কিন্তু একটু মাথায় রাখবেন। এই অমাবস্যাটি কিন্তু আপনার অষ্টম ভাব থেকে আপনার নবম ভাবে গোচর করবে। তো এরকম হতে পারে যে কোনো আনফর্চুনেট ঘটনার মাধ্যমে কোনো ইন্স্যুরেন্সের টাকা, কোনো উত্তরাধিকারের টাকা ইত্যাদি আপনি পেয়ে গেলেন। তো খারাপের মধ্যে দিয়ে কিছু ভালো অনেক সময় আমাদের জীবনে আসে, এরকম কিছু হতে পারে। আবার ফাটকা কিছু লাভও কিন্তু আপনার হঠাৎ করে হয়ে যেতে পারে যদি আপনার দশা মহাদশা সেটাকে সাপোর্ট করে। পুরনো কোনো ইনভেস্টমেন্ট থেকেও আপনি লাভ পেতে পারেন। তো এই বিষয়গুলো একটু খেয়াল রাখুন এবং প্রত্যেকটা কাজ একটু ভালো করে প্রপার এক্সপিরিয়েন্স ব্যক্তির কাছ থেকে পরামর্শ নিয়ে করার চেষ্টা করুন। তো দিনটিকে ভালোভাবে কাজে লাগান। চলে আসি পরের রাশি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে কম্বিনেশনটা তৈরি হচ্ছে আপনার সপ্তম ও অষ্টমভাবে। আপনার বৈবাহিক ক্ষেত্রে যদি দীর্ঘদিন কোনো স্ট্যাগন্যান্ট এনার্জি থাকে তো সেই এনার্জির কারণটা আপনি এই মুহূর্তে দেখতে পাবেন এবং সেটাকে সঙ্গে ডিল করতে পারবেন। আপনার জীবনে নতুন কোনো পার্টনারশিপ, নতুন কোনো বৈবাহিক সম্পর্ক, নতুন কোনো যোগাযোগ ইত্যাদি কিন্তু এই সময় শুরু হতে পারে। তবে জীবনের কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কোনো জ্ঞানী ব্যক্তির পরামর্শ ছাড়া নেবেন না। আপনার ষষ্ঠভাবে এই মুহূর্তে বৃহস্পতি গোচর করছে। সপ্তমভাবে বৃহস্পতি প্রবেশ করার পরেই আপনি বৈবাহিক কোনো সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন, সেটা আপনার জন্য ভালো হবে। ব্যবসায়িক ক্ষেত্রে কোনো সুযোগ আপনি পেতে পারেন, সেই সুযোগটাকে কাজে লাগানোর চেষ্টা করুন এবং প্রপার যদি আপনি পরিশ্রম করেন, আপনার তৃতীয় শনি বক্রি আছে, প্রপার পরিশ্রম করলে আপনি কিন্তু ভালো ফল আশা করতে পারেন। তো আজকের দিনটিকে ভালোভাবে কাজে লাগানোর চেষ্টা করুন। চলে আসি পরের রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে কম্বিনেশনটি তৈরি হচ্ছে আপনার ষষ্ঠভাবে। আপনি যদি কোনো লিটিগেশন সংক্রান্ত সমস্যায় জড়িয়ে থাকেন বা আপনার কোনো শত্রুরা যদি গোপনে আপনার ক্ষতি করার চেষ্টা করে বা কেউ যদি অকারণেই আপনার ক্ষতি চায়, অকারণেই আপনার কিসে ক্ষতি হবে সেইটার জন্য চেষ্টা করতে থাকে, তবে কিন্তু আপনাকে একটু কেয়ারফুল থাকতে হবে। এই যে অমাবস্যা তিথিটা তৈরি হচ্ছে, এর ফলে কিন্তু তারা নতুনভাবে কিছু শুরু করতে পারে। তাই একটু আজকের দিনটা আপনি সাবধানতা অবলম্বন করুন আপনার স্বাস্থ্যের, এবং বাইরে কিছু খাবেন না। চেষ্টা করবেন বাড়িতেই রান্না করা এবং ঈশ্বরের নাম নিয়ে থাকা। আজকের দিনটা একটুখানি আপনাকে বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। আপনার সপ্তমে রবি কেতু গোচর করছে এবং দ্বিতীয় শনিদেব বক্রি হয়ে আছে। আপনি কারোর সাথে কথা বলার আগে 10 বার ভাববেন এবং আপনার কোনো কথা আপনার বিরুদ্ধে যেন ব্যবহার না করা হয় এই বিষয়ে বিশেষ সাবধানতা অবলম্বন করবেন। ব্যবসায়িক ক্ষেত্রে কোনো ক্ষতির সম্মুখীন আপনি হতে পারেন, তবে তাই জন্য প্রত্যেকটা পেপার ওয়ার্ক ভালো করে দেখে নেবেন এবং প্রত্যেকটা হিসাব ভালো করে দেখে বুঝে করবেন। দিনটিকে ভালোভাবে কাজে লাগানোর চেষ্টা করুন। চলে আসি পরের রাশি মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে এই কম্বিনেশনটি তৈরি হচ্ছে আপনার পঞ্চমভাবে। আপনার প্রেম সম্পর্ক, ইনভেস্টমেন্ট বা বৈবাহিক সম্পর্কের মধ্যে কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তনের সূচনা হতে পারে। আপনার সন্তানদের জীবনে কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন এই সময় কিন্তু আসতে পারে। পার্টনারশিপের ব্যবসায় আপনি হঠাৎ কোনো লাভের মুখ বা ক্ষতির মুখ দুটোই দেখতে পারেন। লাভের মুখ দেখার সম্ভাবনাই বেশি। যদি আপনার দশা মহাদশা খুব খারাপ হয় তবে আপনি ক্ষতির মুখ দেখতে পারেন। আপনার শত্রুদের সাথে ডিল করার নতুন রাস্তা আপনি পাবেন। আপনার যে শত্রুরা আপনার ক্ষতি চাইছে তাদের সাথে ডিল করার বা কোনো চাকরি সংক্রান্ত, কেরিয়ার সংক্রান্ত সমস্যা যদি আপনি জড়িয়ে থাকেন তো সেইটা থেকে বেরিয়ে আসার কোনো রাস্তা আস্তে আস্তে আপনার কাছে এই অমাবস্যা তিথির পর থেকে ধীরে ধীরে ওপেন হবে। এতদিন সমস্যাগুলো বৃহৎ আকারে আপনার সামনে এসে দাঁড়িয়েছিল, এবার ধীরে ধীরে সেটা আস্তে আস্তে আসল স্বরূপটা নিয়ে আপনার সামনে আসবে এবং আপনি বুঝবেন যে পরিস্থিতির সঙ্গে কীভাবে ডিল করতে হবে। আপনার স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখতে হবে। ডাইজেস্টিভ কোনো সমস্যায় কিন্তু আপনি ভুগতে পারেন, এই বিষয়ে কেয়ারফুল থাকুন। দিনটিকে ভালোভাবে কাজে লাগানোর চেষ্টা করুন এবং দিনের কোনো একটা সময় অন্তত একটু মেডিটেট করে কাটানোর চেষ্টা করুন। তো এই ছিল আজকে দ্বাদশ রাশিফল। এই রাশিফল অনুষ্ঠান যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নিজেদের মূল্যবান মতামত আমায় কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। তো আজকের রাশিফল অনুষ্ঠান আমি এখানেই শেষ করছি। নমস্কার।